প্রত্যেকটা মাহফিলের ময়দানে সকলের কাছে বলতে শুনি যে আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমরা অনেকেই এটাকে বলতে বিরক্ত বোধ করি যে এত শুকরিয়া আদায়ের কি আছে, যেই হুজুরি আসছে সেই বলছে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কারণ এর কারণটা আপনার জানা নাই, এই জন্য আপনার মনে হচ্ছে কেন শুকরিয়া আদায় করব। এই তৌফিক যে কত বড় জিনিস যদি আপনি বুঝতেন তো হুজুরদের বলতে হইতো না, আপনি যতক্ষণ মাহফিলে বসে থাকতেন ততক্ষণ আলহামদুলিল্লাহ পড়তে পারতেন, পড়তে থাকতেন। কেন বললাম এই কথা জানেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেবের নাম শুনেছেন আপনারা? শুনেছেন? রাসূলের বাল্যকাল থেকে, যৌবনকাল থেকে নবুয়ত পাওয়ার আগ পর্যন্ত, নবুয়ত পাওয়ার পরেও তার চাচার সাথে অনেক ভালো সম্পর্ক ছিল। রাসূল তার চাচার কোলে খেলাধুলা করে ধীরে ধীরে বড় হয়েছে, নবুয়ত লাভ করছে। শুধুমাত্র তৌফিক না থাকার কারণে কালেমা নামক মূল্যবান সম্পদ সে পায় না। সেটা আপনি আমি ফিরে পাইছি। দো জাহানের বাদশা, সৃষ্টিকুলে যার চেয়ে উত্তম মানুষ আল্লাহ সৃষ্টি করে নাই, পরবর্তীতেও করবে না, এমন ব্যক্তির চাচা, যেই ব্যক্তি রাসূলের কোলে সব সময় থাকতো, গল্প শুনাইতো, যার হাত ধরে রাসূল হাঁটতো, যার কোলের মধ্যে বসে থেকে রাসূল খেলতো, যার কাঁধে বসে রাসূল মক্কা নগরী ঘুরে ঘুরে দেখতো, এমন ব্যক্তিকে শুধুমাত্র তৌফিক না থাকার কারণে কালেমা নসিব হয় না। মৃত্যুর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, চাচা আপনার সাথে তো আমার অনেক ভালো সম্পর্ক, আপনি তো আমাকে অনেক মহব্বত করেন, আমি তো আপনাকে বড্ড মহব্বত করি, একবার পড়েন না লা ইলাহা ইল্লাল্লাহ, আপনার সুপারিশের জিম্মা আমি নিয়ে নেব, পড়েন না একবার। তো চাচা বলে যে মানুষ বলবে শেষ সময় এসে তুমি বাপ দাদার ধর্ম ত্যাগ করে ভাতিজার ধর্ম গ্রহণ করলে এই অপবাদ, এই অপমান আমি নিতে পারবো না, আমি তোমার কালিমা গ্রহণ করতে পারবো না। তো রাজির আরো একটা আলামত আছে, আমি যখন আপনাকে প্রস্তাব দিব আপনি যদি জবাব না দেন চুপ থাকেন, এটাও রাজির একটা আলামত। রাসূল আবার প্রস্তাব দিছে, চাচা আমি আপনাকে কালিমাটা বলবো, আপনি শুধু শুনে চুপ থাকবেন, কোনো কথা বলবেন না। তো রাসূল কালেমা যখন পড়ছে আবার বলছে না আমি তোমার ধর্ম গ্রহণ করতে পারবো না। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের আয়াত আসছে, রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে মানুষদেরকে দ্বীনের রাস্তা দেখানোর জন্য পাঠাইছি, কিন্তু হেদায়েত শুধুমাত্র আমার হাতে।
তার কপালে তৌফিক ছিল না বিধায় সে কালিমা গ্রহণ করতে পারে নাই। আপনি আমি কতটা মর্যাদাবান, আপনি আমি কতটা সৌভাগ্যবান। রাসূল আসছিল বিগত 1400 বছর আগে, আমরা তার কত পরে দুনিয়াতে আসছি, তারপরেও আল্লাহ পাক আপনাকে আমাকে ফ্রি ওয়ারিশ সূত্রে কালেমা দান করছে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শুধু বুঝাইলাম এই জন্য, অনেকে হুজুররা এসে বলছে যে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। অনেকেই বলছে, অনেকে চুপ বসে আছে যে এর আবার শুকরিয়া আদায় করার কি আছে, মন চাইছে আসছি। খোঁজ নিয়ে দেখেন না, আপনার বাড়ির পাশের ভাই এখন আসতে পারে নাই, আপনার বাড়ির পাশের ভাই এখন আসতে পারে নাই, অথচ কোনো কাজ নাই। দ্বীনের মজলিসে আল্লাহ সবাইকে আসার তৌফিক দেয় না। আপনি কি মনে করেন আপনি ইচ্ছা করলেই নামাজ পড়তে পারেন? আপনি কি মনে করেন আপনি ইচ্ছা করলেই কোরআন তেলাওয়াত করতে পারেন? না, এটার জন্য আমার মাওলার রহমত দরকার, কলম দরকার, অন্যথায় মসজিদে ঢুকতে আপনি পারবেন না। কালামুল্লাহ কোরআন শরীফ আপনার ঘরে থাকলেও খোলার সৌভাগ্য আপনার হবে না। এই জন্য যখন যতটুকু সময় পাবেন, সময়গুলি দ্বীনের কাজে ব্যয়।